বিনা নোটিশে, কোনো নোটিশ নাই, কিচ্ছু নাই, নোটিশ দিয়ে গেছে একটা ডুপ্লিকেট করে জালি করে, ওই নোটিশের ভিত্তিতে উনি ভাঙলো বাড়ি এসে। এর আমি প্রতিবাদ চাই, এর আমি প্রতিবাদ চাই।
আমার কাগজ থাকা সত্ত্বেও আমাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। এই যে এইভাবে বিনা হিসেবে ভেঙে দিয়ে গেল আজকে।
আমি এর প্রতিবাদ চাই আপনাদের কাছে।
হ্যাঁ, যারা আনলিগেল ভাবে এইখানে দোকান করে আছে একটি প্যারেড গ্রাউন্ডের মাঠে, তাদের ভাঙা হচ্ছে না।
আলিপুরদুয়ার শহরের 3 নম্বর ওয়ার্ডে আদালতের নির্দেশে বেআইনি নির্মাণ ভাঙা হলো, কিন্তু বাড়ির মালিকের বক্তব্য তাদের কাছে নথি রয়েছে, অবৈধভাবে বাড়ি ভাঙছে এমনই অভিযোগে সরব হলেন বাড়ির সদস্যরা। মঙ্গলবার আলিপুরদুয়ার পৌরসভা 3 নম্বর ওয়ার্ডে জেসিবি দিয়ে একটি অবৈধ নির্মাণে তৈরি বাড়ি ভাঙা হয়, আর সেই কাজ শুরু হতেই রীতিমতো ক্ষোভ উগরে দেন বাড়ির মালিক। এ বিষয়ে পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর বলেন, অবৈধভাবে রাস্তা দখল করে বাড়ি তৈরি করা হয়েছে, প্রশাসন এবং পৌরসভার পক্ষ থেকে আজ ভেঙে দেওয়া হলো।
হ্যাঁ, যারা আনলিগেল ভাবে এইখানে দোকান করে আছে একটি প্যারেড গ্রাউন্ডের মাঠে, তাদের ভাঙা হচ্ছে না। আমাদের এখানে কার জায়গায় কোনো কত টাকা খাইছে ঘুষ, আমরা এটা বিচার চাই।
বলছি দাদা, আজকের এই যে এই বাড়ি যে বাড়ি ভাঙা হচ্ছে, সেই বাড়ির মালিক উনি দাবি করছেন যে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদের এই বাড়িটি জোর করে ভেঙে দেওয়া হচ্ছে।
দেখুন, এখানে দুটো প্লট আছে, একটা হচ্ছে 635, যেটা এখানে সরাসরি রাস্তা যাবে, আর একটা আছে 628। ওনাদের প্লট নম্বর হচ্ছে 628। সেখানে মিউনিসিপ্যালিটির বৈধ প্ল্যান ছিল, সেখানে ওনারা কনস্ট্রাকশন করেছে। কিন্তু আমরা যখন ওরা কনস্ট্রাকশন উঠায়, আমাদের এই এলাকার থেকে মানুষ কমপ্লেন করে। আমরা এসে আজ থেকে প্রায় 6 মাস আগে এসে দেখে গেছি যে 635-এ তারা কনস্ট্রাকশন করছে। আমি এবং এই এলাকার কাউন্সিলর মৌসুমি বাগচি দুজনে মিলে তাদেরকে না করেছি। আমরা না করার ফলেও তারা কনস্ট্রাকশন করেছে এবং পিছনে যারা এই রাস্তা অবস্ট্রাকশন করার জন্য পিছনে যারা আছেন লোকরা, তারা কোর্ট কেস করেছেন, কোর্টে তারা রায় পেয়েছেন। সেই রায় অনুযায়ী আলিপুরদুয়ার পৌরসভার পক্ষ থেকে আমরা আজকে এসেছি এই রাস্তা ক্লিয়ারের জন্য।
মানে এটা রাস্তা ছিল মূলত,
একদম রাস্তা 635 রাস্তা আছে, এখানে ল্যান্ড ডিপার্টমেন্টের লোকও আছে, সবাই আছে।
একদম ক্লিয়ার রাস্তা, 635 রাস্তা,
আমাদের কাছে ইনফরমেশন আছে, তারা এখানে এই ব্যাপারে তারা কোর্ট কেস করেছিল। একবার কোর্ট কেসে তারা হেরেছে, আবার যখন দ্বিতীয়বার কোর্ট কেস করেছে, যখন হারবে বুঝে সে কোর্টের থেকে কেসটা উইথড্র করেছে। পিছনে যারা আছে, যাদের প্লট আছে বা বাড়ি আছে, প্লট বা বাড়ি আছে, তারা কিন্তু কোর্ট কেস করে জিতেছে।
10টা প্লট।
আমাদের কাছে আবেদন করছে, প্রশাসনের কাছে আবেদন করছে। আজকে প্রশাসন আর পৌরসভা যৌথভাবে এই রাস্তাটা ক্লিয়ার করে দেওয়া হলো।
মানে মূলত এটা কোর্টের আবেদন, মানে কোর্টের রায়েই এটা হচ্ছে।
একদম একদম কোর্টের রায় এবং ইলিগাল কনস্ট্রাকশন দুটো আমরা আজকে এখানে ক্লিয়ার করে দিলাম, এই রাস্তা সরাসরি বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে রাস্তার উপরেই এই ঘরটা হয়েছে।
একদম। আমরা যখন কনস্ট্রাকশন করে ওরা, তখন শুরু করার সময় আমাদের এই এলাকার পিছনে যারা আছেন, যাদের জমি আছে বা বাড়ি আছে, তারা এই রাস্তা বন্ধ হয়ে যাবে বলে তারা কমপ্লেন করেছিল।
শুরু করাতে জমি আছে।
আমরা এসে বারংবার বুঝিয়ে গেছি, নোটিশ দিয়ে গেছি, ওনারা কিছুতেই মানছেন না। তো এখন বাধ্য হয়ে আমাদের কাছে কোর্টের অর্ডার আছে এবং ইলিগাল কনস্ট্রাকশন, তাই আমরা আজকে পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি।
এই যে কাগজ, এই যে এদিক দিয়ে 1.5 ডিসিমিলের কাগজ দলিল। কি হয়েছে বলুন তো? আমার কাগজ থাকা সত্ত্বেও আমাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। এই যে এইভাবে সে বিনা হিসেবে ভেঙে দিয়ে গেল আজকে। আমার কাগজ আছে তো, জায়গার কাগজ আছে তো, কাগজের দলিল আছে, খতিয়ান আছে, খাজনা দিচ্ছি। আমার প্ল্যান পাস, চেয়ারম্যানের সই আছে, প্ল্যান পাস হয়ে গেছে আমার। তার সত্ত্বেও হিসেবে ভেঙে দিচ্ছে জবরদস্ত। যাবো কোথায়? সাধারণ মানুষ যাবে কোথায়? দিদিকে বলছি, সাধারণ মানুষ যাবে কোথায়? কাগজ আছে।
এসডিও সাহেব এসে ভাঙলো, কি বলে ভাঙলো?
উনি এক পক্ষ বিচার করে যাচ্ছে, উনি বিক্রি হয়ে গেছে, এক পক্ষ বিচার করে যাচ্ছে। আমাকে বাড়ি এসে থ্রেট দিয়ে গেছে, বাড়ি এসে আমাকে থ্রেট দিয়ে গেছে উনি। এর আগে আলিপুরদুয়ার উনি নাকি হাতের মুঠোয়। আমরা কিচ্ছু করতে পারবো না, সাধারণ মানুষ যাবে কোথায়? কিচ্ছু করতে পারবে না সাধারণ মানুষ, যাবে কোথায়?
আপনাদের এই যে আপনাদের আজকে এর আগে কি নোটিশ দিয়েছিল?
কোনো নোটিশ জানিয়ে একটা নোটিশ দিয়েছিল, একটা নোটিশ দিয়েছিল পৌরসভা থেকে, পৌরসভা থেকে একটা নোটিশ দিয়েছিল।
পৌরসভা থেকে।
এই যে ওখানে সে টাঙিয়ে দিয়ে গেছে। একটা একটা এক্সিকিউটিভ অফিসার কিভাবে সই করে, জাল নোটিশ, এটা জাল নোটিশ আমাকে দিয়েছে।
এটা আপনাদের এই বাড়িটা ভাঙার কি কারণ বললো, কি কারণ ভাঙলো?
কারণটা কি? কারণটা কেন ভাঙছে? এটা কি অবৈধভাবে ভাঙছে?
কারণ ওনারা রাস্তা শো করাতে যাচ্ছে, রাস্তা 635 রাস্তা পাশে আছে, সেটা বের করেন না। মাপামাপি আমার জায়গা বের করে দেওয়ার কোনো সিনসিনারি নেই, জবরদস্ত আজকে ভাঙা হলো।
আপনার রাস্তা সরকারি, এইটা বলছে এটা সরকারি রাস্তা আছে।
না, কোনো সরকারি রাস্তা নাই, মাস পিটিশন আছে, এলাকাবাসী মাস পিটিশন আছে, মাস পিটিশন আছে। আমার প্ল্যান পাস, বাস্তু সব আছে। এই জায়গাটা বাস্তু, বাস্তু জায়গার উপর দিয়ে রাস্তা হয়, কোথাও দেখছেন বাস্তু জায়গাটা? এই যে কাগজপত্র সব আছে আমার কাছে।
এই জমি আপনারা কবে নিয়েছিলেন?
2002 সালে, 2002 সালে আমি জমিটা নিছি। আমার পাশে যে কমপ্লেন করছে সে 2017 সালে নিছে। 17 সালে নিয়ে হঠাৎ করে রাস্তা দেখতে পেল উনি এই জায়গা, আমার জায়গার উপর দিয়ে, বাস্তু জায়গার উপর দিয়ে।
বলছি যে প্রশাসনকে এই কাগজপত্র কি দেখিয়েছিলেন?
সবাই জানে, সবাই জানে, চুপচাপ, সবাই জানে, সবাই জানে, সব বিক্রি, সব বিক্রি হয়ে গেছে, সবাই জানে।
কেন দ্বারস্থ হইতে বাধ্য হবো কোর্টে।
আদালত আইন কোনো ভ্যালু নেই এখানে, একনায়কতন্ত্র চলছে এখানে।
হ্যাঁ, এখানে মানে কোন এসডিও বলতেছে আলিপুরদুয়ার আমার হাতের মুঠোয়, হাতের মুঠোয়। হ্যাঁ,
আপনারা আজকে এখানে যে ভাঙছে বললো, এসডিও সাহেব এসে, পুলিশ এসে সবাই ভেঙে দিয়ে যাচ্ছে, কি অভিযোগ করছে?
বিনা নোটিশে, কোনো নোটিশ নাই, কিচ্ছু নাই। নোটিশ দিয়ে গেছে একটা ডুপ্লিকেট করে জালি করে, ওই নোটিশের ভিত্তিতে উনি ভাঙলো বাড়ি এসা। এর আমি প্রতিবাদ চাই, এর আমি প্রতিবাদ চাই, আমি এর প্রতিবাদ চাই আপনাদের কাছে।
মানে এই যে এখানে কতখানি জমি আছে বলছি আপনাদের এই
এখানে 1.25 ডিসিমিল জায়গা আছে, 1.25 ডিসিমিল জায়গা আছে আমার এখানে। 1.25 ডিসিমিল না জায়গার হুলিং নাম্বার, বাস্তু, খতিয়ান যা আছে সব এভরিথিং প্লেন পাস।
না, ওরা কি কারণ দেখিয়েছে? প্রশাসন কি কারণ দেখিয়েছে?
ওরা রাস্তা একটা দেখাচ্ছে ওদিকে 35 দাগ। আমরা এটাই প্রতিবাদ করছি যে রাস্তা আছে, বের করো, বের করো, রাস্তাটাকে বের করো, আমরা সবাই সহযোগিতা করব। উনারা সেটা না করে গায়ের জোরে সেই বাড়ি ভাঙছে। কোন কারণে বাড়ি ভাঙছে? আমি এটার প্রতিবাদ চাই। মমতা দিদির কাছেও আমি এটা প্রতিবাদ চাই। কেন আইন বলছে? এসডিও সাহেব কেন বলছে যে আলিপুরদুয়ার আমার হাতের মুঠোয়? হ্যাঁ, কোনো আইন?
এটা কখন বলেছে আপনাদের?
হ্যাঁ, বাড়িতে এসে হুমকি দিছে এসডিও সাহেব, বাড়িতে এসে হুমকি দিছে।
কখন বলেছে?
সেদিন বাড়িতে আসছিল উনি, বাড়িতে এসে আমাকে কুকুরের মতো ব্যবহার করছে। আমি একটা মহিলা মানুষ, আমার স্বামী যায় ডিউটিতে, আমি একটা মহিলা মানুষ থাকি বাড়িতে। এত আইসা এসডিও আইসা হুমকি দিচ্ছে বাড়ি ভাঙার।
এই যে আমার 6 ডিসিমেলের কাগজ।
হ্যাঁ হ্যাঁ, 100 বার কেন হবো না, কেন হবো না? আমি কোর্টে দ্বারস্থ হতে বাধ্য হবো। উনারা একটা প্ল্যান পাস বাড়ি কেমন বাস্তবিটা কি করে, এটা আমি দিদিরও কাছে আমি প্রতিবাদ করতে চাই।
আপনার নাম কি? নাম কি নাম আপনার?
আমার নাম মিনু, মিনু রায়, মিনু রায়।
জোরে বলেন একটু।